বাইশ তারিখে আমরা ডাইন হাতের আপনার অপারেশন করেছি আর্থ্রোস্কোপির সাহায্যে।
জি।
আপনার ছিল রোটাটার কাপ টিয়ার, অর্থাৎ পেশিগুলো ছিঁড়া ছিল, এই পেশিগুলো আমরা আর্থ্রোস্কোপিকে দেখে আমরা তারপর রিপেয়ার করছি।
জি।
আচ্ছা, আপনি বলেন তো যে অপারেশনের আগে আপনার হাতটা কতটুকু উঠতো?
স্যার, এইটুকু জি।
এইদিকে এতটুকু উঠতো, তাই না? আর সামনের দিকে কতটুকু উঠতো?
সামনে একটুকু আমার তেমন একটু সমস্যা হচ্ছে না।
আচ্ছা না, আচ্ছা, এখন পাশে কতটুকু উঠে হাতটা দেখান তো, পুরোপুরি উঠান।
এখন স্যার
হুম, আচ্ছা, পাশে। এবার সামনের থেকে হাত নামান, সামনের থেকে উঠান। হুম, দুই হাত উঠান, আর উঠে যতটুকু উঠে এতটুকু। হ্যাঁ, বেশ, নামান। এই যে এবার দেখেন আমার মতো কোন তো, এই যে মাথার পিছনে হাত নেন তো, পিছন দিয়ে হাত নিচ্ছেন না? আচ্ছা, এবার পিছনে হাত নেন তো, এই পিছনে দেখান, ঘুরে যান, ঘুরে যান, উনি ঘুরে যান, পিছনে একটু কম উঠতেছে, তাই না?
জি।
আচ্ছা, ঠিক আছে, যাই ভালো। ঘুরেন, এবার ঘুরেন। হুম, এবার আমি দেখি আপনার হাতটা আমার হাতে ধাক্কা দেন। হ্যাঁ, শক্তি ঠিক আছে। আবার এইভাবে ধাক্কা দেন, ঠিক আছে। ভিতরে টান দেন, ভিতরে টান দেন, হাতটা টান দিয়ে ধরে গেন, গুড, ভালো ভালো। এবার উপরে উঠান। হ্যাঁ, আপনি কি ভারী ওজন তোলা, ধাক্কা দেওয়া এগুলা কিছু করেন নাকি
অল্প একটু করি স্যার, সংসারে একটু।
সংসারের কাজকর্মগুলা করেন, কিন্তু এখনো ওই বেশি ওজন তোলা ইত্যাদি?
জি। না, বেশি ওর কিছু তো অন তুলি না স্যার।
আচ্ছা, আগে তো আপনার এই কাঁধে ব্যথা হইতো, এই কাঁধে শুইতে পারতেন না, সেগুলা কি এখন ব্যথা কমছে?
জি না। না, আগর সেই ব্যথা নাই স্যার, এখন আগর সেই ব্যথা।
হ্যাঁ, এখন ভালো আছেন তাহলে।
জি ভালো।
আচ্ছা, হ্যাঁ, আগে তো ভাতও খেতে পারতেন না, তাই না?
ভাত খাইতে পারতেন না স্যার। ভাত ভাত।
জি না, জি।
এখন দেখি মুখে হাত দিয়ে ভাত খেতে পারেন এইভাবে, ভাত ভাত খান।
এখন আল্লাহর রহমতে ভাত খাইতে পারি।
তাহলে আপনি কি এই অপারেশনটা করে খুশি?
জি স্যার।
আচ্ছা, thank you, ধন্যবাদ।